হ্যালো এভরিওয়ান, আজকে সকালবেলা উঠে চিন্তা করলাম যে একটু কনসুকে ওয়াশ করায় নিয়ে আসি। কজ খুলনায় এই কয়দিন প্রচুর বৃষ্টি ছিল, কাদা লেগে খুবই বাজে অবস্থা। ও আচ্ছা হ্যাঁ, কনসু মানে আমার বাইককে আমি আদর করে কনসু নামে ডাকি। তো যাই হোক, শিববাড়ি পর্যন্ত পৌঁছে গেছি এখন। আজকে একটু শিববাড়িতে জ্যাম কমই ছিল, ওইভাবে অটোগুলো দেখতে পাচ্ছিলাম না। শিববাড়ি থেকে নিউ মার্কেট যাওয়ার এই রাস্তাটা খুঁচে মুচে যে কাজ করছে, এই যে যেটা দেখতেছেন, এটার উপর থেকে যাওয়াটা যে কত বড় কষ্টকর একটা ব্যাপার, এটা খুলনার মানুষ ছাড়া আর কেউ জানবে না। কী যে একটা বানায় রাখছে, মানে সেটা আসলে বলার কিছু নাই আসলে এটা নিয়ে। প্রত্যেকটা রাস্তার এই অবস্থা। মার্কেট পর্যন্ত চলে আসছি, বা হাতে আমাদের একদম এইভাবেই রাস্তা পার হইতে, ঠিক এইভাবে, এইটাই হচ্ছে রাস্তা পার একদম সঠিক নিয়ম। বয়রা পার হয়ে আমি আদ্দিন মেডিকেল কলেজের সামনে চলে আসছি। এই যে বাঁ হাতে আমাদের আদ্দিন মেডিকেল কলেজ, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের খুলনার 5 স্টার হোটেল। এখনও ওইটার কোনো শেপে আসে নাই, বাট যাই হোক ওটাই আমাদের 5 স্টার হোটেল। হ্যাঁ, চলে আসছি যেখানে আমি বাইকটা ওয়াশ করাবো সেখানে। এখানেই আমি বাইকটা ওয়াশ করাই সাধারণত। ইগনোর মাই হলুদ পোটলা, ওটার মধ্যে আমার চেইন লুপ আর আমার গিয়ার অয়েল আছে। ওয়াশ করার ভিডিও আমি করতে পারি নাই কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য। যাই হোক, ওয়াশ করার শেষে এই যে বাসার পথে রওনা হলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা।